বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তীতে আমার একটি ছোট্ট নিবেদন কবি বরুণ হালদারের লেখা পঁচিশে বৈশাখ শুধু ফুলে নয় মালাই নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমাই করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণী প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে বিশ্ববাসীর বঙ্গ সাহিত্যের কোনাই কোনাই সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন অসীম গীতাঞ্জলি কিংবা গীত বিতান পড়ে হয়ে যাই আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকেই বহু কাল লাগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে মৃত্যু হবে অমর শ্রেষ্ঠ অমৃত বাণী করেছে তোমাই অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি ধন্য যে হই আমি নমস্কার